কার্তিক মহারাজকে এবার আইনি নোটিশ। বেলডাঙার কার্তিক মহারাজকে এবার আইনি নোটিশ। থানায় হাজিরার নির্দেশ দিল নবগ্রাম থানার পুলিশ। বেঁধে দেওয়া হলো সময়সীমা। নোটিশে বলা হয়েছে, আগামী পয়লা জুলাই দশটায় তাকে নবগ্রাম থানায় হাজির হতে হবে। যে অভিযোগ হয়েছে কার্তিক মহারাজের বিরুদ্ধে, তার উদ্দেশ্য সম্পর্কে প্রকৃত তথ্য এবং পরিস্থিতি নিশ্চিত করার জন্য জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানানো হয়েছে। ভারত সেবাশ্রম সংঘ কর্তৃপক্ষের হাতে আইনি নোটিশ ধরায় বেলডাঙ্গা থানার পুলিশ। আইসি সুমিত তালুকদার জানান, কার্তিক মহারাজ ছিলেন না। নবগ্রামে যে অভিযোগ হয়েছে তার প্রেক্ষিতে এই নোটিশ পাঠিয়েছে নবগ্রাম থানা। উল্লেখ্য, স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছেন এক মহিলা। দু হাজার তেরো সালে কার্তিক মহারাজ ওই মহিলার শ্লীলতাহানি করেছেন বলে অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার অভিযোগের ভিত্তিতে এফআইআর রুজু করেছে নবগ্রাম থানার পুলিশ।
নোটিশ দিয়ে গেছে এটা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নামে।
হুম, কার নামে? কি নোটিশ দিল পুলিশ সেটা?
নোটিশটা আমি পড়িনি, আমি বলতে পারছি না। নোটিশটা আমি দিয়েছি, আমি রিসিভ করলাম। হ্যাঁ, এবার পড়লে আমি বিষয়টা বুঝতে পারবো কি ব্যাপারটা।
আচ্ছা,
হ্যাঁ, এই তো।
আপনার নাম কি?
আমার নাম স্বামী অনির্বাণ আনন্দ।
মহারাজ কি নেই?
না, স্বামীজি নেই, স্বামীজি বাইরে গেছে।
আচ্ছা, কি নোটিশ দিল, কি লেখা আছে ওখানে?
বলতে পারবো?
Powerful comma submission section three B S S I do in the investigation করেছে সেই মানে এটা ইনভেস্টিগেশন করার জন্য যে নোটিশটা লাগে ওই নোটিশটা।
আচ্ছা, প্রদীপ মহারাজের।
হ্যাঁ, মহারাজ।
আচ্ছা, এই হঠাৎ করে নোটিশ কেন, মানে কি কারণ মনে হচ্ছে জানেন কিছু?
সেটা আমরা কি করে বলি, এটা এটা সরকারের মানে পুলিশের কর্তব্য, পুলিশ দিয়ে গিয়েছে, এটা আমরা তো বলতে পারবো না সব কি জিনিস।
আচ্ছা, আপনি আশ্রমেরই?
হ্যাঁ, আমার নাম মধুসূদন ঘোষ।
কি নাম আপনার? কি মানে কি বিষয়টা নিয়ে?
ওই যে যে এফআইআরটা হয়েছে ওনার এগেনস্টে, হুম, তাই ওনাকে হাজির হওয়ার জন্য বলা হয়েছে নবগ্রাম থানায়।
মহিলার কোথায় হাজির হবেন? থানায়? কবে, কতদিনের মধ্যে হাজির হতে বলা হয়েছে?
তো তো আ- আইন হ্যাঁ, আগামীকাল
আগামীকাল হাজির হতে, সরাসরি হাজির হতে হবে।
সরাসরি হাজির হতে হবে।
মহারাজকে পেলেন?
না, উনি নেই তো, আহ, ওনার সেকেন্ড ইন যিনি আছেন এখানে তাকে দেওয়া হবে।
মানে চালকের বিদ্যালয়ের যে মহিলা ছিল তার মানে ইয়ে ধর্ষণের অভিযোগ করেছিল মহারাজ, সেই বিরুদ্ধেই তো মামলা, সেই বিরুদ্ধেই মামলা চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।